হ্যাপি নিউ ইয়ার সকলকে। নতুন বছর আপনাদের সকলের খুব ভালো কাটুক এই কামনাই করি। জানি জানি সকলের খুব তাড়া, আপনাদের বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম আছে সেগুলোকে ফুলফিল করার জন্য প্রত্যেকের ঘুরতেই আবার ব্যস্ততা রয়েছে। শুধু আজকের দিনে নয়, এরপরে প্রত্যেকটা দিনই কিন্তু পিকনিকের মুড, আস্তে আস্তে ঠান্ডাও আবার ঘুরে পড়তে শুরু করেছে। আর সেই রকম পিকনিকে যদি এরকম একটা জমজমাটি চিকেন মাঞ্চুরিয়ান রেসিপি থাকে তাহলে কিন্তু একদম সবাই আঙুল চেটে পুটে খাবে। তারপর চিকেন মাঞ্চুরিয়ানের জন্য প্রথমেই এখানে কিছু ছোট ছোট চিকেনের টুকরো নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ভিনিগার। ভিনিগারের পর এবার স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, আর দিয়েছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর সেই সাথে দিয়েছি 2 চামচি মতন সয়া সস, আর দিয়েছি হাফ চামচ মতো, হাফ চামচেরও একটু কম রসুন বাটা, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে মেখে একটু কোনো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এই মিনিট 10-15-র জন্য, খুব বেশি কোনো জন্য রাখার দরকার নেই। এইবার একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল নিয়ে, খুব বেশি ডুবো তেল নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, অল্প একটু তেল নিয়ে এবার এই যে ম্যারিনেট করা চিকেনের পিসগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল বা মুচমুচে করে ভাজার কিন্তু কোনো দরকার নেই। আমার ম্যারিনেট করা চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে রেখে দেবো একটা অন্য পাত্রে। অন্যদিকে আমার মাঞ্চুরিয়ানের জন্য লাগবে কিছু কুচানো পেঁয়াজ, কুচানো রসুন, কুচানো আদা, সব কটাকেই, আর একটু কুচো কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে পেঁয়াজ আদা রসুনটা যতটা কুচো করে নেওয়া সম্ভব নিলে রান্নাটা কিন্তু ভালো হয়। আর নিয়েছি একটু ক্যাপসিকাম কুচানো, আর নিয়েছি একটু পেঁয়াজ পাতা কুচানো, দুটোই একটুখানি কুচো কুচো করে কেটে নিয়েছি। এবার যে পাত্রে চিকেনটা ভেজেছিলাম ওই তেলেই আমি রান্নাটা করছি, কিন্তু তেলটা আমার অতটা লাগেনি বলে খানিকটা আমি তুলে নিয়েছি। প্রথমেই আদা আর রসুনের যে কুচিটা সেটা দিয়ে একটুখানি ভাজতে হবে। মোটামুটি একটুখানি ব্রাউন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন একটু মিডিয়ামে করা থাকে, নাহলে কিন্তু পেঁয়াজ আদা রসুনটা পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্টটা একদমই ভালো আসবে না। পেঁয়াজ আদা রসুনটা তিনটেই একটু ব্রাউন করে দেখুন ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কুচো করে রাখা যে ক্যাপসিকামটা আছে সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর ক্যাপসিকামটা দিয়ে দেওয়ার পরও কিন্তু এটাকেও একটু হালকা ফ্লেমে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। যে পেঁয়াজ পাতাগুলো কেটে রেখেছিলাম তার থেকে খানিকটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এইবার দেবো 2 চামচি মতন মাঞ্চুরিয়ান সস। মাঞ্চুরিয়ান সসটা দিয়ে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিলি আর টমেটো সস। আমি এখানে মিশিয়ে রেখেছিলাম, সেই চিলি আর টমেটো সসটা একটু এর মধ্যে দিয়ে দিলাম। আমার যা কিছু দেওয়ার ছিল মোটামুটি সবই এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দেবো একটু খানিকটা জল। চিকেন মাঞ্চুরিয়ানে কিন্তু খুব বেশি গ্রেভি থাকে না, সেই হিসাবে জলটা একটু অল্প দিতে হবে। এখানে আমার 1 কাপ মতো জল লেগেছে শুধুমাত্র চিকেনগুলোকে একটু ডোবানোর জন্য। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে একটু ফুটে আসে। এইবার এর মধ্যে ভেজে রাখা যে চিকেনগুলো আছে সেই চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ব্যাস নেড়ে ছেড়ে নিয়ে এর মধ্যে একটু 2 চামচি মতন কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার গোলা জলটা একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি। হয়ে গেল কিন্তু মাঞ্চুরিয়ান একদম রেডি। সবশেষে যে পেঁয়াজ পাতাটুকু বাকি ছিল সেই পেঁয়াজ পাতাটুকু ছড়িয়ে একটু 30 সেকেন্ড মতো নাড়লেই কিন্তু চিকেন মাঞ্চুরিয়ান একদম রেডি। যে কোনো ধরনের fried rice, mix rice, noodles, যে কোনো কিছুর সাথেই কিন্তু এই চিকেন মাঞ্চুরিয়ান খেতে একেবারে দুর্দান্ত লাগবে।